আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আসলে অবশ্যই ভালো আছেন। আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তো শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। বিকালটা খুব সুন্দর, তাই মনে করলাম একটু বের হই, তাই চিন্তা করলাম যে একটা ভিডিও করে ফেলি। শ্বশুরবাড়িতে ছিলাম, যার কারণে বাসা থেকে একটু ভিতরে। আরিফকে কল দিছি, তো বললো যে চলেন দিয়াবাড়ি যাই, যা চা খেয়ে আসি। এখন আমাদের একমাত্র চাখর বলছে দিয়াবাড়িতে যাইতে, তাই চিন্তা করলাম যাই দিয়াবাড়ি যাই, দিয়াবাড়ি গিয়ে একটা ভিডিও করে আসি। দক্ষিণ খান উত্তর খান মানুষদের হচ্ছে এটাই হচ্ছে একমাত্র রাস্তা উত্তরে যাওয়ার। এই রাস্তা বিগত কয়েক বছর ধরে কাজ চলমান। আজকে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে, কারণ একটু নড়বড় করতেছে, এটার জন্য দায়ী আমি, কারণ আমার বন্ধু শাহাদাত একটা গিম্বল গিফট করছিল, কিন্তু আমি এটা আনি। অনেক নয়েজ। লোকাল ট্রান্সপোর্ট দিয়ে এসে এখন আরিফদের বাসার দিকে যাচ্ছি। ও নাকি বাইরে বের হয়েছে, খুঁজে দেখি কই আছে। এই যে পাইছি পোলাটারে। অনেক কষ্ট হয়েছে আমি আইতে।
বিজয় দিবসের শুভেচ্ছা।
আমি তো ভাবছি বাইক দিয়ে যাব, কিন্তু আরিফ তাই সেই চমকটা দেখাইতেছে। আরিফ, আমার তো একটা সন্দেহ ভাই তোমায় নিয়ে, আমি তো কোনোদিন দেখিনি তুমি গাড়ি চালাইতে, গাড়ি চালাইতে পারো তো?
আরে ভাই কোনো সমস্যা নাই, আছে গাড়ি চালাতে চালাতে শিখবো, কোনো ব্যাপার নাই।
ই আল্লাহ ভাই, এটা কি কও? তোমার লগে একবার অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম, অ্যাক্সিডেন্ট যদি অ্যাক্সিডেন্ট করছি করতে গেছিলাম, অনেকবার করছি।
গাড়ি লয়ে এটা কি লয়ে আসবে জানি, গাড়ি লয়ে আসবে দেখে, এটা তো বাইক লেন,
আরে ওই যে আমি ইন্টারভিউ দিতে গেছিলাম পরে বাইক নিয়ে, কিন্তু আল্লাহ মাহবুব জানে আজকে ওই গাড়ি চালাইতেছে, ও আদৌ গাড়ি চালাইতে পারে কিনা আমি আসলে জানি না।
উড়ায় আলয় যাব, উড়ায় আলয় যাব। দিয়াবাড়ি
দিয়াবাড়ি তো বললাম, দিয়াবাড়ি কই যাবা?
যেখানে চোখ যায় চলে যাবো, যেখানে চা চুপ খায়া আবার হচ্ছে দেখ একটা ছবি তুলতে হবে ছোট বোনের জন্য, আর সে হচ্ছে ছবি তুলতে যাচ্ছে যেহেতু বিজয় দিবস।
আচ্ছা, আগে বিজয় দিবসের দিন শেখ হাসিনা ফোন দিত, এবার এবার কে এটা ফোন দিব?
এবার দেয় নাই, এবার কিন্তু দেয় নাই, ফোন দেয় নাই। কিন্তু এবার দরকার ছিল যে উপদেষ্টা সেই ফোন দেওয়ার, অ্যাটলিস্ট নাগরিক হিসেবে এটা কিন্তু আমার একটু দায়িত্ব, রেসপেক্টের দরকার আছে।
জিনিসটা কিন্তু অনেকটা হাইপ হয়ে যেত, হ্যাঁ শেখ হাসিনা ফোন দিছে, শেখ হাসিনা ফোন দিছে, সবাই কিন্তু এই জিনিসটা করতে, তোরে ফোন দিছে, তোরে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ, না এবার কিন্তু দেয় নাই, কিন্তু এবার সে প্রধানমন্ত্রী নাই।
এবার কিন্তু কেউ ফোন দেয় নাই।
তো এখন আমাদের উপদেষ্টা হচ্ছে ইউনূস।
হ্যাঁ
তো ডক্টর ইউনূসের উচিত হচ্ছে আমাদেরকে একটু কল দেওয়া। আসসালামু আলাইকুম দেশবাসী, আমি হচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ,
সবাই হচ্ছে আমাকে সাপোর্ট করবেন যাতে দেশটা এগিয়ে নিতে পারে।
না উনি অনেকটা এগিয়ে নিচ্ছে, এটা ট্রু, অনেক এগিয়ে নিতেছে।
হ্যাঁ, অনেক কাজ করতেছে, এটা আমি বলবো, সে অনেক চেষ্টা করতেছে। আমাদের উচিত আমাদের জায়গা থেকে একটু হেল্প করা।
সবাই সবাই জায়গা থেকে উচিত সবাই সবার স্থানকে হেল্প করা। এখন ধরেন আপনি আপনি হাঁটতে পারেন কিন্তু আপনি হাঁটবেন না, এটা তো আপনার দোষ, এটা তো ডক্টর ইউনূসের দোষ না।
হুম,
ফাইনালি আমরা দিয়াবাড়িতে আসলাম। তবে একটা কথা আসলে বলতে চাই, সেটা হচ্ছে আপনি এই যে অফ ডেতে ঘোরাঘুরি করবেন সেটা আসলে ঢাকার জন্য যোগ্য না। কারণ আমি মনে করি যে আমাদের বাসা থেকে দিয়াবাড়ি আসার সময় অলমোস্ট কত দশ থেকে পনেরো মিনিট সময় লাগার কথা, কিন্তু এখন অলমোস্ট আপনার ছয়টা বেজে গেছে, মানে মোটামুটি আমাদের এক ঘন্টার মতো সময় লাগছে আসতে। তো এইভাবে যদি হয় আসলে ঘোরাঘুরির মানে মন মানসিকতা নষ্ট হয়ে যায় বলা গেল। যাই হোক, ফাইনালে আসলাম। আমরা আসছি মেট্রো রেলের এই সাইডে, পরবর্তীতে আমরা যাবো আর সামনের দিকে। এখানে অনেক মশা, অনেক মশা। তো এইটা হচ্ছে উত্তরা সাউথ, দক্ষিণে। এখানে জমজমাটটা একটু কম, কারণ এখানে মানুষ কমই থাকে। আমি যদি একটু পিছনে আপনাদের দেখাই, এখানে বিল্ডিং নাই বললেই চলে। উত্তরায় ঘোরাঘুরির জন্য আমি মনে করি মেট্রো রেলের অবস্থানগুলা বেশ জোস, কারণ লাইটিং থাকে, আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আজকে একটা মারা খাওয়ার একটা ব্যাপার বলি, বিশেষ করে আমি খাই নাই, এটা আরিফই খাইছে। আপনারা যারা টিন সার্টিফিকেট করবেন তারা অবশ্যই চেক করে করবেন, কারণ আরিফ নিজেও জানতো না ওর টিন সার্টিফিকেট করা আছে। আজকে ওর ফেসবুক চ্যানেলটা মনিটাইজ হয়েছিল, তো ওখানে টিন নাম্বারটা দরকার ছিল। এখন ও হচ্ছে টিন নাম্বার পাওয়ার জন্য আমাকে বলতেছে টিন নাম্বার কই পাবো, তো আমি বললাম যে তোমার দেখো টিন করা আছে কিনা। ও বলছে ভাইয়া আমি তো করা আছে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি লগ ইন করো, দেখো পারো কিনা। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে ও লগ ইন করতে পারছে। করার পরে সে দেখতে পারে যে টিন সার্টিফিকেটটা একটা কোম্পানির নামে। মানে আমি ব্যাপারটা বুঝাইতে পারছি কিনা আপনাদের, ওর টিন সার্টিফিকেট একটা কোম্পানির নামে। এখন সে যখন ট্যাক্স রিটার্ন দিবে সেটা কিন্তু কোম্পানির এগেনস্টে ট্যাক্স রিটার্ন দিতে হবে। ও তো পুরো অবাক হয়ে গেছে, ভাই এটা কাহিনী কি? পরে বললাম তুমি কি করছো? পরে ও আমারে বললো যে দুই হাজার উনিশ সালে ওরা কিছু ভাই বাদার মিলে কোম্পানি করতে চাইছিল, পরে ও আর আইডি দিয়া এই টিনটা খুলে। টিন খোলার পরে ও তো জানতো না তখন আসলে কাহিনী কি। পরে ও আর এটা কিছু করেও নাই। আজকে এটা দেখার পরে এখন আমি আমার ফ্রেন্ডে ফোন দিলাম, ও ট্যাক্স নিয়ে কাজ করে, আরো অনেক বিষয় নিয়ে কাজ করে। ওরে বললাম যে বন্ধু কাহিনী হচ্ছে এরকম এরকম। ও শোনার পরে মামা এটা তো মোটামুটি ভালো ফাইন হবে, এখন কেমনি কি? পরে আমি বললাম যে ওদের তো আসলে কোম্পানি করার কোনো ইন্টেনশনও নাই, ওরা করছে কি জন্য তাও জানি না, যেহেতু এটা দুই হাজার উনিশ সালে করা। পরবর্তীতে আমি ওরে দিলাম ঠিক আছে দেখতেছি কি করা যায়। তো সুতরাং আপনারা যখন টিন সার্টিফিকেট খুলবেন বিজনেসের জন্য খুললে পারপাস হিসাব আলাদা, কিন্তু আপনারা যখন পার্সোনাল টিন সার্টিফিকেট খুলবেন অবশ্যই আপনারা ইন্ডিভিজুয়াল বা অনলি মি করবেন। <laughs> আরে তোমার বাস খাওয়ার কাহিনীটা বললাম, কি বাসটা খাইলে আজকে টিন সার্টিফিকেটে?
একদম একদম একের একটা বাস ভাই,
আর তুমি আমার একটা কথা কও, যদি পরবর্তীতে কেউ টিন সার্টিফিকেট খুলতে চায় অবশ্যই তাদের কি ফলো করতে হবে, কোম্পানি নাকি ইন্ডিভিজুয়াল?
অবশ্যই ইন্ডিভিজুয়াল।
কারণ যারা কোম্পানি নামে টিন সার্টিফিকেট করবেন তাদের একেবারে আলাদা, আর ইন্ডিভিজুয়াল যারা করবেন তাদের হচ্ছে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল। আমরা পুরাতন বউবাজার চলে আসছি দিয়াবাড়িতে। এটা পিছনে একটা ছিল, বাট এটা ছোট করে ছোট পরিসর এখানে আবার হয়েছে। খাওয়া দাওয়া করতে পারবেন, বাজার করতে পারবেন, ফ্যামিলির সাথে একটু আড্ডা দিতে পারবেন। ভালো একটা জায়গা, বাট পর্যাপ্ত আলো নাই আর কি। প্রত্যেকটা দোকানে যেই আলো সেই আলোতেই এখানে আলোকিত। তবে গাড়ি বাইকের ব্যাপারে একটু সাবধান, যেহেতু আলো নাই, এখানে অনেক গাড়ি বাইক রাখা আছে, খুবই সাবধান। এখানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়, ফ্রুটস পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়, কেনাকাটার জন্য আরো কিছু কিছু জিনিস আছে। মোটামুটি ঘুরে তো দেখলাম অনেক কিছুই আছে। এখন কলার কাঁদি দেখলাম, অনেক শাকসবজি আছে। এখন এগুলো আসলে একদম অথেন্টিক হলেই হয়। ওখানে ডিম আছে, অনেক ডিম আছে, মানে মোটামুটি একটু গ্রামের পরিবেশ আর কি এখানে পাওয়া যায়। আজকে একটু হালকা ঠান্ডা, তো আসলে হয়তো ভালো লাগতে পারে আপনাদের। ওভারঅল আগের মতো দিয়াবাড়ি সেই জমজমাটটা নাই বউবাজার, কারণ বড় যে বউবাজারটা ছিল খাবারের যেই জায়গাটা, সেটা উঠিয়ে নিয়ে চলে গেছে আরেক জায়গায়। এখন ছোট যেটা আছে আসলে ওখানে খাবারের মান, খাবারের প্রাইস কোনোটাই আসলে ভালো না, খাবারের টেস্টও মনে হয় না ওরকম আহামরি। কিন্তু আপনারা চাইলে খেতে পারেন, বাট আমি রিকমেন্ড করবো না, কারণ এখানে ওরকম ভাবে মজা না। আসতে পারেন, ঘুরতে পারেন, সন্ধ্যার দিকে ঘুরে একটা ভালো একটা সময় কাটিয়ে চলে যেতে পারেন। একটা চা নিলাম এই দোকান থেকে, এখন আসলে টেস্ট কেমন হতে পারে আসলে বলা যায় না। মোটামুটি গরুর দুধের চা তো মোটামুটি টেস্ট, চাটা মোটামুটি মজার। দুধ চা সচরাচর বাইরে খাই না, কিন্তু এটা হচ্ছে গরুর দুধের চা। চাটা কেমন?
আলহামদুলিল্লাহ, চাটা মোটামুটি ভালো ছিল, not that much bad. আপনারা চাইলে দিয়াবাড়ি এসে চা খেতে পারেন। একটাই দোকান আছে যদি বউবাজারে।
এই জায়গায় এই জায়গায় একটাই দোকান আছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদেরকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফেসবুক হলে ফলো করবেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের comment করবেন।
অবশ্যই অবশ্যই Shadow Vlogs by Arif এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার channel
আর অবশ্যই অবশ্যই আরিফের চ্যানেল আছে একটা, শ্যাডো বাই ব্লগস আরিফ নাকি?
Shadow Vlogs by Arif,
ওকে ওকে, যাই হোক, অবশ্যই আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব সব জায়গায়, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দিয়ে দিব।
subscribe করে দিন।
ওকেও ফলো করবেন, ও হচ্ছে বাইক রাইডিং ভিডিওগুলো করে, আরও অনেকগুলো ভিডিও করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আরে বিয়া লাগছে রে, ঠান্ডা পড়ছে আর বিয়া লাগছে, পুরা রোড সাজাইছে, নাইস, ভালো লাগতেছে।